ওয়া হাশা ওয়া খলা ওয়া আদা। তাহলে আমরা বাও তাও কাফ লামু ওয়াও মুনজু মুস খলা রুব্বা হাশা মিন আদা ফি আন আলা হাত্তা ইলা। প্রায় শেষ না? আর বাকি আছে হাসা খলা আদা, এই তিনটা। দেখো, হাসা খলা আদা এই তিনটা কুল্লু ওয়াহিদিন মিনহা, এই তিনটার প্রত্যেকটা, অর্থাৎ হাসা বলো খলা বলো আদা বলো, এই তিনটার
প্রত্যেকটা
ব্যবহার হবে লিল ইস্তিসনা। লিল
ইস্তিসনা।
ইস্তিসনা মানে হচ্ছে পৃথক করা, মানে আগের অংশ থেকে পর অংশকে পৃথক করবে। তাহলে হাসা খলা আদা এই তিনটা আগের অংশ থেকে
পরের অংশকে পৃথক করে।
মিসলু যেমন জানিল কৌমু, আমার নিকট কে এসেছে?
কম এসেছে।
হাসা জাইদিন, জায়েদ ব্যতীত। ওয়া খলা জাইদিন, তাও জায়েদ ব্যতীত। ওয়া আদা জাইদিন, জায়েদ ব্যতীত। তাহলে সবগুলোর মধ্যে জায়েদ ব্যতীত, জায়েদ ব্যতীত। ওয়াকালা বাদুহুম, আবার কেউ কেউ বলেন ইন্নাল ইসমাল ওয়াকিয়া, ইন্নাল ইসমাল
ওয়াকিয়া,
ইন্না নিশ্চয়, আল ইসমাল ওয়াকিয়া ওই ইসিমটি যেটা ওয়াকে হয়, বাদা হা ওইগুলোর পরে, মানে হাসা খলা আদার পরে যে ইসিমটা কি হয়
ওয়াকিয়া
ওয়াকে হয় মানে আসে, হ্যাঁ, ইয়াকুনু মানসুবান, সেটা নসব হবে। অর্থাৎ এই কথাটা হচ্ছে হাসা খলা আদা আছে না, এগুলো এক দৃষ্টি থেকে হরফে জার, হরফে জার হলে তখন তারপর একটা মজরুর হিসেবে জের হয়। আবার এক কারো কারো মতে এগুলো হচ্ছে ফেল, এই তিনটা কি ফেল। তো ফেল হলে এর পরেরটা মফুল হিসেবে জবর হয়, মফুল হিসেবে কি হয়? তো ফাইল বলে যে ফাইলটা সব সময় তার মধ্যে জমির হুয়া থাকবে। কি বললাম? যখন হরফে জার হবে এই তিনটা হাসা খলা আদা, তারপরটা মজরুর জের হবে। আবার যখন ফেল হবে তার মধ্যে জমির হুয়া ফাইল হবে এবং পরের ইসিমটি মফুল হিসেবে জবর হবে। এটা বলতে দেখো ওই বাজের কোল জমহুর তো হরফে জার, কিন্তু বাজ কি বলেছেন? ফেল বলেছেন, সেজন্য বাজেরটা আনসার কি।
ওয়াকালা বাদুহুম, তাদের মধ্যে কেউ কেউ বলেন ইন্নাল ইসমাল ওয়াকিয়া, নিশ্চয়ই তার ওই ইসিমটা আল ওয়াকিয়া যেটা পতিত হয় বাদাহা তারপরে, ইয়াকুনু মানসুবান, সেটা কি হবে?
নসব হবে।
আলাল মাফুলিয়াতি, মফুলের ভিত্তিতে, মফুলের উপর। ফাহিনা ইজিন, তখন তাকুনু হাদিহিল আলফাজু, ওই শব্দসমূহ হবে, ওই শব্দসমূহ মানে হাসা খলা আদা এগুলো আর কি, ওইগুলো হবে আফআলান, কি ফেল, কি হবে?
ফেল।
ওয়াল ফাইল, এখন ফেল হলে কি লাগবে?
ফাইল লাগবে।
ওয়াল ফাইল, আর ফাইলটি ফিহা, ওইগুলোর মধ্যে জমিরুন মুস্তাতিরুন দাইমান, সব সময় সেগুলোর মধ্যে জমির মুস্তাতির হবে। জমির মুস্তাতির মানে লুকায়িত জমির হবে,
ওটা মানে হুয়া হবে।
জমির হুয়া, হ্যাঁ,
মুয়ান্নাস
মুয়ান্নাস, মুয়ান্নাস হলে তো হিয়া হবে, ঠিক আছে, জমিরে মুস্তাতির হবে, কি হবে?
মুস্তাদির হবে।
আচ্ছা, এরপর আসো ফাল মেসালুল মাসকুর, ফাল মেসালুল মাসকুর, উল্লেখিত উদাহরণ। এই যে খলা হাসা আদার উদাহরণ দেওয়া হয়েছে না, ওইগুলোকে ফি মানা যা আনিল কৌমু হাসা জাইদান, ওইগুলোকে আবার দেখো, ওইগুলো ছিল হরফেজার, এখন এগুলো হচ্ছে ফেল, ফেল হিসেবে ওইগুলো অর্থ ব্যবহার করছে। দেখো ফি মানা ওই অর্থে যে যা আনিল কৌমু, আমার নিকট কৌম এসেছে, হাসা জাইদান, জায়েদ ব্যতীত। এখন হাসা জাইদান এটা ফেল না, ফেল, তো ফেল হলে এটার ফেলের অর্থ করতে হবে। তাহলে যা আনিল কৌমু, আমার নিকট কৌম আসলো, হাসা জাইদান, এমন অবস্থায় জায়েদ পৃথক হলো, মানে আসা থেকে পৃথক হলো। ও খলা জাইদান একই, এমন অবস্থায় জায়েদ আসা থেকে পৃথক হলো,
এটা মজহুল অর্থ হয়ে গেছে।
পৃথক করা হলো না মজহুল, পৃথক হলো অর্থে কে পৃথক হলো? জায়েদ পৃথক হলো। কে দ্বারা তো প্রশ্ন করলে ফাইল আসতেছে, ফাইল আসলে তো মারুফ।
এটা মানে
হ্যাঁ, তারকিব সবগুলো করে দিব তো। ওয়াদা জাইদান, এবং জায়েদ পৃথক হলো।
পৃথক হলো।
আচ্ছা,
হরফে জার হিসেবে হলে তখন ব্যতীত অর্থ দিবে, আর ফেল হলে তখন পৃথক
ব্যতীত পৃথক হলো। তাহলে হরফে জার হলে ব্যতীত আর ফেল হলে পৃথক হলো। এখন আসো, তবে এখন কি বলবে দেখো, এখন বলবে যে তবে দুইটা ক্ষেত্রে এই দুইটা হাসা খলা এগুলো অবশ্যই ফেল ধরতে হবে। কয়টা ক্ষেত্রে?
দুইটা ক্ষেত্রে।
দুইটা ক্ষেত্রে অবশ্যই এগুলো কি হবে?
ফেল হবে।
এক নম্বর হচ্ছে মায়ে মৌসুলা হরফির পরে আসলে, কি আসলে?
মায়ে মৌসুল
এগুলো যদি মায়ে মৌসুলা হরফির পরে আসে তাহলে অবশ্যই কি হবে?
ফেল হবে।
আরেকটা হচ্ছে যদি এগুলো বাক্যের শুরুতে আসে, জুমলার,
শুরুতে আসে।
যদি জুমলার শুরুতে আসে এবং মায়ে মৌসুলার পরে আসে তাহলে অবশ্যই অবশ্যই এগুলো ফেল হবে, অবশ্যই অবশ্যই। বলতে দেখো, ওয়াইদা যখন ওয়াকাত, ওইগুলো যদি ওয়াকে হয়, বলে দিচ্ছি এখানে ওয়াকাত খলা ওয়া আদা, খলা এবং আদা যদি ওয়াকে হয়, বাদা মা, মায়ের পরে, মায়ের পরে মানে মায়ের মৌসুলার পরে, মৌসুলা হরফি, মৌসুলা হরফি হতে পারে, ইসমে মৌসুলা হতে পারে, যে কোনো একটা হতে পারে।
মৌসুলার পরে।
মিসলু যেমন মা খলা জাইদান, মা খলা, দেখো মা আসছে কিনা,
জাইদা।
জি আসছে।
মৌসুলা হরফি আসছে কিনা, তাহলে খলাটা এখানে আমরা অবশ্যই অবশ্যই কি ধরবো?
জি অবশ্যই অবশ্যই আমরা ফেল।
ফেল, জমির হুয়া ফাইল, জাইদানটা মফুল হবে। অনুরূপভাবে মা আদা জাইদান, মা আসছে, আদা ফেল, জমির হুয়া ফাইল, জাইদান মফুল হবে। বোঝা গেছে?
আদায়টা হতো কোন বাক্যে? আদায়
আদা ইয়াইদু আর কি, দরবা ইদ্রিবু, আদা, এটা আদা আলিফ আছে না, আদায়া ইয়া দিয়ু, দরবা ইদ্রিবু ধরো। ওয়াফি সাদরিল কালামি, ওয়াফি সাদরিল, অথবা বাক্যের শুরুতে হলে, অথবা
কালামি। বাক্যের শুরুতে।
বাক্যের শুরুতে হলে
অর্থাৎ এগুলো যদি বাক্যের শুরুতে আসে তখন কি হবে?
তখন ফেল হবে।
ফেল হবে। মিসলু যেমন খলাল বাইতু জাইদান, খলাল বাইতু, দেখো খলাটা বাক্যের শুরুতে আসছে না, তাহলে আল বাইতুটা ফাইল, আল জাইদানটা মফুল, ঠিক আছে।
জাইদা। জি মফউল।
আচ্ছা, এখন অর্থটা তো করি না মনে হয় না, হ্যাঁ প্রথমে মা খলা জাইদান, মা আদা জাইদান অর্থ করছিলাম, করি নাই তো। অর্থ দেখো, মা খলা জাইদান অর্থ হচ্ছে মাটা তো মৌসুল হরফি, ঠিক আছে, মৌসুল হরফির পরে সেলা মিলে এটা হচ্ছে জুমলার একটা অংশ হয়, তো এটার আগে কিছু উজ্জ আছে, সেটা হচ্ছে কি জানিল কৌমু, জানিল কৌমু আছে না, জানিল কৌমু ওয়াক্তা মা খলা জাইদান, জানিল কৌমু ওয়াক্তা মা খলা জাইদান, ওয়াক্তা মা খলা জাইদান, এখানে কি আছে? উজ্জ আছে। তো জানিল কৌমু এটা তো জানো, যা ফেল নি মফুল কৌমু কি ফাইল, তারা ওয়াক্তা আছে না, ওয়াক্তাটা হবে, ওয়াক্তাটা ওই হচ্ছে সময় বোঝানোর জন্য, মানে এটা অর্থ হবে তখন জানিল কৌম আমার নিকট কৌম এসেছে, ওয়াক্তা ওই সময়ে, হ্যাঁ যে সময়ে মা হওয়ালা জাইদান, জায়েদ পৃথক হয়েছে, যে সময়ে জায়েদ পৃথক হয়েছে ওই সময় কৌম আমার নিকট এসেছে, সেটা বোঝানোর জন্য, বুঝছো?
ওয়াক্তা কেন নিচ্ছিল?
মা আদা জাইদান একই, জানিল কৌমু ওয়াক্তা মা আদা জাইদান, আমার নিকট কৌম এসেছে ওই সময় যে সময় জায়েদ আমার থেকে পৃথক হয়েছে। আচ্ছা, খলাল বাইতু জাইদান অর্থ দেখো, খলাল বাইতু জাইদান, খলাল বাইতু গড় খালি হলো, হ্যাঁ বা গড় খালি করলো জাইদান, জায়েদকে, যেহেতু এটা মুতাআদ্দি তাহলে অর্থ হবে এরকম, খলাল বাইতু গড় খালি করলো জাইদান কাকে? জায়েদকে গড় কি করলো? খালি করলো। ওয়াদাল কৌমু জাইদান, কৌম খালি করলো জাইদান জায়েদকে।
কোম জায়েদকে কি করলো? খালি করলো। বুঝা গেছে? হ্যাঁ, তাহলে কি বললাম? যদি খলা আদা এগুলো মায়ে মৌসুল বা মৌসুল হরফের পরে কি হয়?
মাই মৌসুলের পরে আসে,
ওয়াকে হয়, হ্যাঁ, অথবা বাক্যের শুরুতে আসে, অথবা
বাক্যে হয়,
বাক্যের শুরুতে আসে
বাক্যের শুরুতে আসে
তাহলে কি হবে দেখো, তাইয়ানাতা উভয়টি, তাইয়ানাতা মানে কি?
উভয়টি
উভয়টি
মানে খলা এবং আদা উভয়টি নির্দিষ্ট হবে লিল ফেলিয়াতি, কিসের জন্য?
ফেলের জন্য,
মানে তখন এই দুই অবস্থার মধ্যে অবশ্যই অবশ্যই কি হবে? ফেল হবে। এই দুই অবস্থার মধ্যে ফেল অবশ্যই কি, উভয়টা কি হবে? অবশ্যই অবশ্যই।
ফেল হবে।
কোন দুই অবস্থায়?
এই মায়ের মৌসুলের পর আসলে অথবা বাক্যের শুরুতে আসলে,
মায়ে মৌসুলা বাক্যের শুরুতে, মায়ে মৌসুলা অথবা বাক্যের শুরুতে আসে।
শুরুতে আসলে,
এই বলো, মায়ে মৌসুলা এবং বাক্যের শুরুতে।
বাক্যের শুরুতে আসলে
আচ্ছা, তাহলে আমরা আজকে বললাম হ্যাঁ খলা আদা হাসা, এই তিনটা হচ্ছে হরফে জার হলে তখন তারপরে ইসিমটাকে জের দিবে মজরুর হিসেবে।
জের দিবে,
আর যদি
তখন নসব দিবে,
ফেল হয় বেশিরভাগ সময় জমির হুয়া মুস্তাতির ফাইল হবে, এরপর ইসিমটা মফুল হবে।
পরে
হ্যাঁ, তবে দুইটা স্থানের মধ্যে অবশ্যই অবশ্যই ফেল হবে, একটা হচ্ছে মায়ে মৌসুলার পরে, আর একটা হচ্ছে সদরে কালাম বাক্যের শুরুতে।
হচ্ছে বাক্যের শুরুতে আসলে
এইটা হচ্ছে মূল কথা। আমি আবার বলতেছি, খেয়াল করো, আমাদের হরফে জার আজকে শেষ, তিনটা বাকি ছিল, হাসা, খলা,
খলা
খোলা আদা
আদা। বলে এই তিনটা হচ্ছে হরফে জার হলে তারপর ইসিমটাকে কি দিবে?
জের দিবে,
দিবে
হ্যাঁ, তবে কেউ কেউ বলেছেন এই তিনটা ফেল, এই তিনটা কি যদি ফেল হয় তাদের মধ্যে জমির হুয়া ফাইল হবে, তারপর এরপরের ইসিমটা
ফাইল থাকবে, নসব হবে।
নজর হবে মফুল হিসেবে
নসব হবে মফুল হিসেবে। হ্যাঁ হ্যাঁ, তবে দুই ক্ষেত্রে এই তিনটা অবশ্যই অবশ্যই কি হবে? ফেল। অবশ্যই এখানে দুইটা বলা হয়েছে, দুইটা অবশ্যই আদা এবং খলা, এই দুটো অবশ্যই অবশ্যই ফেল হবে দুইটা জায়গায়। কখন? যখন মায়ে মৌসুলা বা মৌসুলার পরে অথবা বাক্যের
মায়ের মৌসুলের পরে অথবা বাক্যের শুরুতে হলে
বাক্যের শুরুতে আসবে।
শুরুতে।
সদরে কালাম।
এই বিষয়টা ক্লিয়ার হয়েছে?
জি
এখন আসো তরকিবে আসো। ওয়াহাশা ওয়াখালা ওয়াআদা, ওয়াহাশা ওয়াখালা ওয়া ওয়াওয়ে ইস্তিনাফা, হাশা মাতুফ আলাই, মাতুফ আলাই, ওয়াও খলা মাতুফা আউয়াল, ওয়াও আদা মাতুফা আলাই এবং তার উভয় মাতুফ মিলে মুবতাদায়ে আউয়াল।
ওয়াআদা মুবতাদা মাতুফ আলাইহি হরফ আতফ মাতুফ আউয়াল হরফ আতফ মাতুফ সানি মুবতাদা আউয়াল
আউয়াল
কুল্লু ওয়াহিদিন মিনহা, কুল্লু ওয়াহিদিন কুল্লু মুদাফ, ওয়াহিদিন সাবিতিন না, তাহলে ওয়াহিদিন মাউসুফ, সাবিতিন ইসমে ফাইল, জমিরে হুয়া ফাইল, মিনহা হরফে জার মজরুর জরফে
মিনহা কুল্লু মুদাফ জি ওয়াহিদ সাবিত মৌসুফ ইসমে ফাইল ফাইল মিন হরফ জার জারফের মুস্তাকার
সাবিতিন ইসমে ফাইল জমিরে হুয়া ফাইল জরফে মুস্তাকার মিলে ওয়াহিদিন মাউসুফের মাউসুফ সিফাত মিলে কুল্লু মুদাফের মুদাফ মুদাফ মিলে মুবতাদায়ে সানি, সাবিতুন লিল ইস্তিসনাই, সাবিতুন বা কাইনুন লিল ইস্তিসনাই ধরি।
ওয়াহিদ মৌসুফ সিফাত মুজাফ মুজাফের মুজাফ ইলাইহি মুবতাদা
তো সাবিতুন ইসমে ফাইল জমির হুয়া ফাইল, লাম হরফে জার ইস্তিসনা মজরুর, জার মজরুর মিলে জরফে মুস্তাকার, ইসমে ফাইল জমির হুয়া ফাইল জরফে মুস্তাকার মিলে জুমলা শিবে জুমলা ইসমিয়া হয়ে খবর। তো মুবতাদা ওয়াল খবর মিলে মুবতাদা সানি খবর মিলে মুবতাদা ওয়ালের খবর, মুবতাদা ওয়াল খবর মিলে জুমলা ইসমিয়া। এখন আসো মিসলু, মিসলু ওই নাহবুর মতো মুজাফ মুরাদুল লফজ মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি খবর, নজির মুবতাদা মাযুব। জানি ফেল যা ফেল নি মফুলে বিহি মুকদ্দম। আল কৌমু আল ফাইল, হাশা হরফে জার, জাইদিন যখন হরফে জার হিসেবে ব্যবহার হবে তারপর একটা জের হবে, তাহলে হাশা হরফে জার জাইদিন মজরুর, ঠিক আছে? জার মজরুর মিলে জরফে লাগবে, ফেল ফাইল মফুল জরফে লাগবে জুমলা ফেলিয়া। আচ্ছা, ওয়া জাইদুন ওয়া খলা জাইদুন ওয়া খলা জাইদিন ওয়া খলা, এটার আগেও জানিল কৌমু উজ্জ দরবা একই তারকিব। তারপরে ওয়া আদা জাইদিন হরফে জার মজরুর, এটার আগেও জানিল কৌমু উজ্জ দরবা হয়ে যাবে। এরপর আসো ওয়াকালা বাদুহুম, ওয়াকালা ক্বালা ফেল, বাদুহুম মুজাফ মুজাফ ইলাইহি মিলে ফাইল। তাহলে ওয়াকালা ক্বালা কি বললাম? বাদুহুম মুজাফ মুজাফ ইলাইহি মিলে ফাইল, ফেল ফাইল মিলে জুমলা ফেলে হয় কৌল, বলছিলাম আগে। ইন্না যেহেতু কলার পরে নতুন জুমলা শুরু হয় তাহলে ইন্না হবে, ইন্না হরফে মুশাব্বাহ বিল ফেল, আল ইসমাল ওয়াকিয়া বাদা, আল ইসমা মারফা আল ওয়াকিয়া মারফা, আল ইসমা মৌসুফ, আল ওয়াকিয়া ইসমে ফাইল, জমির হুয়া ফাইল, বাদাহা মুজাফ মুজাফ মিলে মফউলে ফিহি, কার সাথে? আল ওয়াকিয়ার সাথে। আল ওয়াকিয়া ইসমে ফাইল জমির হুয়া ফাইল, বাদাহা মুজাফ মুজাফ মিলে মফউলে ফিহি মিলে শিবেহে জুমলা ইসমিয়া হয়ে সিফাত, মৌসুফ সিফাত মিলে ইন্নার ইসিম ইসমে ইন্না। আমি দাইজুন আমাতর ইয়াকুনু মানসুবান, ইয়াকুনু ইয়াকুনু কি জমির হুয়া ইসমে ইয়াকুন, মানসুবান ইসমে মফউল, জমির হুয়া নায়েব ফাইল, আলা হরফে জার, আল মফউলিয়াতি ইয়া নিসবতি যেহেতু আছে ইসমে মনসুব, ইসমে জমিরে হিয়া নায়েব ফাইল, ইসমে মনসুব জমির হিয়া নায়েব ফাইল মিলে শিবে জুমলা ইসমে হয় আলা হরফে জার মজরুর, জার মজরুর জরফে লকব মানসুবানের সাথে, মানসুবান ইসমে মাফউল জমির হুয়া নায়েব ফাইল জরফে লকব মিলে শিবে জুমলা ইসমে হয়ে ইয়াকুনু খবর, ইয়াকুনু ফেল নাকেস জমির হুয়া ইসমে ইয়াকুন মানসুব আল মাফউল খবর ইয়াকুন মিলে জুমলা ফেলিয়া হয়ে খবর ইন্না কি ইসমে ইন্না খবর ইন্না মিলে জুমলায়ে।
ফাহিনা ইদিনের তরকিব আছে, ফাহিনা ইদিনের খেয়াল করো, এখানে ফা যেটা আছে হিনা ইদিনের মধ্যে ফাটা কেউ কেউ বলেছেন এটা আতেফা, আগের সাথে আতফ হয়েছে, আবার কেউ কেউ বলেছেন এটা হচ্ছে তাফরিয়া, শাখা। যাই হোক, এটা আবার রাখো। হিনা ইজিন আসো, হিনা ইজিন হচ্ছে এমনি জরফ। হিনা ইজিন কি? এখন হিনা ইজিনের মধ্যে দুই তারকিব। হিনা এমনি হিনা ইজিন মূলত কি ছিল? হিনা ইস কানা কাদা, হিনা ইস ওই ইয়াউমা ইদিনের মতো, ইয়াউমা ইস কানা। তো হিনা ইজিনের দুই তারকিব, দুই। ইমাম রাদি রহমতুল্লাহ আলাইহি বলেন হিনা হবে মাবদাল মিনহু, ইজিন হবে বদল, মাবদাল মিনহু বদল মিলে হবে মফউল ফিহি। তারপরে জমহুর মতে হিনা হবে মুজাফ, ইজিন হবে মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে হবে মফউল ফিহি। আচ্ছা যাই হোক, তো হিনা ইজিন যদি আমরা মাবদাল মিনহু ধর, হিনা মাবদাল মিনহু ইজিন বদল, মাবদাল মিনহু বদল ধর মফউল ফিহি তাকুনু থেকে, অথবা হিনা মুজাফ ইজিন মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মফউল ফিহি তাকুনু থেকে, তাকুনু ফের নাকেস, ঠিক আছে, তাকুনু হাজিল আলফাজু, হাজিহিল হাজিহিল আলফাজু ইসমে ইশারার তরকিব আগে বলেছিলাম, এটা দুই ধরনের করা যায়। হাজি অর্থাৎ ইসমে ইশারাটাকে মাবদাল মিনহু তারপর একটা বদল, অথবা মৌসুফ সিফাত। তাহলে হাজি হবে মাবদাল মিনহু, আলফাজু বদল, মাবদাল মিনহু বদল মিলে তাকুনুর ইসমে তাকুন, তাকুনুর আফআলার খবরে তাকুন। তাহলে তাকুনু ফের নাকেস, হাজি আলফাজু ইসমে তাকুন, আফআলার খবর তাকুন মিলে, এবং হিনাইজ মফউল ফিহি মিলে জুমলা ফেলিয়া। আবার খেয়াল করো, হিনাইজ মফউল ফিহি তাকুনু ফের নাকেস, হাজিল আলফাজু ইসমে তাকুন, আফআলার খবর তাকুন মিলে জুমলা ফেলিয়া। ওয়াল ফাইলু ফিহা জমিরুন মুস্তাতিরুন দাইমা, ওয়াল ফাইলু মার বাকি না, তাহলে মুবতাদা, ফিহা, ফিহা ফি হরফে জার, হা মজরুর। এটা বলতে চাইছিলাম যে জরফ আমরা কিভাবে ধরবো অর্থ অনুযায়ী। দেখো ফাইল তার মধ্যে কি, আল ফাইল মানে ফাইল, ফিহা মানে তার মধ্যে, তাহলে ফাইল তার মধ্যে কি, তো কি দ্বারা প্রশ্ন করলে উত্তর আসতেছে লুকায়িত, তো লুকায়িত আছে কিনা মুস্তাতির, তাহলে এটার সাথে মুতাল্লাক হবে, তাহলে সাবিত আর আনার দরকার নেই। যখন কি দ্বারা প্রশ্ন করব উত্তর আসবে না, তখন আমরা কি আনবো? সাবিত আনবো। বুঝো না বিষয়টা? যখন কি দ্বারা প্রশ্ন করলে উত্তর যদি এখানে থাকে তাহলে আমরা এটা এখানে এটার সাথে কি ধরবো? মুতাল্লাক ধরবো। আর যদি এখানে উল্লেখ না থাকে তাহলে আমাদেরকে সাবিত আনতে হবে। তাহলে ফিহা তার মধ্যে, তাহলে কি লুকায়িত, তাহলে ফিহা জরফে লকব মুস্তাতিরের সাথে। মূলত বাক্যটা এরকম, ওয়াল ফাইলু জমিরুন মুস্তাতিরুন ফিহা দাইমান, তাহলে হবে মুস্তাতিরুন ফিহা, ফিহাটা মুস্তাতিরের সাথে মুতাল্লাক, তাহলে মুস্তাতিরুন ইসমে ফাইল, জমির হুয়া ফাইল, ফিহা জরফে লাগবো। আচ্ছা এখন দাইমান আসছে না, দাইমানের কয় তারিখ? তিন তারিখ। দেখো প্রথম নম্বর হচ্ছে মুস্তাতিরের মধ্যে জমির হুয়া আছে না, জমির হুয়াটা জুলহাল ধরবো, দাইমানটা হাল ধরবো। তাহলে মুস্তাতিরুন ইসমে ফাইল অথবা মুস্তাতারুন ইসমে মফুল, জমির হুয়া জুলহাল, দাইমান হাল, জুলহাল হাল মিলে নাইবে ফাইল, মুস্তাতারুন ইসমে মফুল জমির তোমার নাইবে ফাইল মিলে কিরা কি হবে? নাইবে ফাইল হবে, ফিহাটা মুতাল্লাক হবে। তারপরে আচ্ছা, এটা এক তারকিব। আরেকটা তরকিব হচ্ছে মুস্তাতিরুন, মুস্তাতিরুন আগে দাইমান, দাইমান মুস্তাতিরুন দাইমান আছে না, দাইমানের আগে জমানান ধরবো, জমানান মৌসুফ, জমানান মৌসুফ দাইমান সিফত, মৌসুফ সিফত মিলে মফুলে ফিহি হবে, মফুলে। আরেকটা তরকিব হচ্ছে মুস্তাতারুন ইস্তিতারান দাইমান, ইস্তিতারান, তখন ইস্তিতারান মৌসুফ দাইমান সিফত, মৌসুফ সিফত মিলে মুস্তাতার থেকে মফুলে মুতলাক, মানে ফেল বলো শিবে ফেল বলো, এবং এরপরে মাসদার যেটা হবে মফুল যেটা হবে একই মাস, একই মানে একই রকমের হবে, একই শব্দ হবে অথবা একই অর্থ হবে, ঠিক আছে? তাহলে খেয়াল করো, তাহলে আবার সুন্দর সুন্দর করে জুমলাটা ধরো। ওয়াল ফাইল, ফাইল মুবতাদা, মুবতাদা, ঠিক আছে? ফিহাটা পরে করি, জমিরুন আগে চলে আসবে, জমিরুন মৌসুফ, মুস্তাতারুন ইসমে মফুল, জমির হুয়া, হুয়া জুলহাল দাইমান হাল, অথবা তখন জুলহাল হাল মিলে নাইবে ফাইল হবে, অথবা জমির হুয়া ফাইল দাইমানটা জমানার মৌসুফ উজ্জ ধরে মফুলে ফিহি, অথবা ইস্তেতারান দাইমান ধরে মফুলে মুতলাক। যাই হোক, সবকিছু মিলে, সবকিছু মিলে এরপরে আসে ফিহা, এরপরে হবে কি ফিহা, ফি হরফে জার হা মজরুর, জার মজরুর মিলে জরফে লাগবে মুস্তাতারের সাথে, মুস্তাতারুন দাইমান ফিহা, পুরোটা হবে শিবে জুমলা ইসমি হয়ে জমির থেকে সিফত। বুঝছো এখন তোমরা? জমিরুন মৌসুফ, ওইটা হবে সিফত, মৌসুফ সিফত মিলে খবর, মুবতাদা খবরের জুমলা ইসমি। এটা একটু আগে পরে করে তরকিব করা হয়েছে, একটু কঠিন আছে, তোমরা রেকর্ডগুলো বারবার দেখে ফেলবা। যাই হোক, ফাল মেসালুল মাসকুর, এরকম তরকিব আগেও এসেছে। ফাল মেসাল মাসকুর মারেফা মারেফা আল ফারা ইস্তেনাফিয়া আল মেসাল মৌসুফ আল মাসকুর সিফত, মৌসুফ সিফত মিলে মুবতাদা। ফি হরফে জার মানা মুজাফ, জানিল কৌমু হাশা জাইদান মুরাদুল লফজ মাতুফ আলাই, ওয়াও হরফে আতফ, খলা জাইদান মাতুফ আউয়াল মাতুফ আউয়াল, ওয়াদা জাইদান মাতুফ সানি, সবকিছু মিলে মানা মুজাফের মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে ফি হরফে জারের মাজরুর, জার মাজরুর সাবিতের সাথে, সাবিতের ইসমে ফাইল জমির হুয়া ফাইল জরফে তোমার কি মুস্তাকার মিলে জুমলা শিবে জুমলা ইসমি হয় খবর। এখন আসো, আমরা আগে করেছিলাম হাসা কি ধরে? হরফে জার ধরে, এখন ধরবো ফেল। তাহলে ফেল ধরলে কিরকম হয় দেখো, যা ফেল নি মফুল বি, আল কৌমু জুলহাল, যখন হাসা কি হবে? ফেল হবে, তখন আমরা আল কওমু ধরবো হাসা ফেল। সব সময় এটার ভিতরে জমির হুয়া থাকবে মুস্তাতার। ওই এই কথাটা বলছে না যে ফাইল তার মধ্যে জমির কি থাকবে? মুস্তাতার, লুকায়িত। তাহলে হাসা ফেল, জমির হুয়া ফাইল, জাইদান মফুল, ফেল ফাইল মফুল মিলে। তারপর বলছে কি তারপর ইসিমটা মফুল হিসেবে নসব হবে। ফেল ফাইল মফুল মিলে জুমলায় ফেলে হয়ে আল কওমু জুলহালের
হাল
জুলহাল হাল মিলে জানি ফেলের ফাইল, জানি ফেলের জানি ফেল নেই মফুল, আল কওমু হাসা জাইদান পুরোটা হবে ফাইল।
মফুল
অনুরূপভাবে খলা জাইদান, অনুরূপভাবে আদা জাইদান, এগুলো হাল। ঠিক আছে? এরপর তাড়াতাড়ি তাড়াতাড়ি এরপর ওয়া ইজা, ওয়া ইস্তিনাফিয়া, ইজার তরকিব আগে করা হয়েছে। ইজাটা হচ্ছে এমনি জরফ, ঠিক আছে? আবার শর্ত, ইসমে শর্ত, মুতাদাম্মিন মানা বিশর্ত, ইসমে জরফ মুতাদাম্মিন মানা বিশর্ত, মানে এটা জরফ ঠিক আছে কিন্তু শর্তের কি রাখে? অর্থ রাখে। তো তারকিবে সবসময় কি হবে বলছিলাম? মফুলে ফিহি মুকাদ্দাম, মফুলে ফিহি আচ্ছা, মফুলে ফিহি।
মুকদ্দম।
এখন আসো ওয়াকাত খলা ওয়াদা, কে ওয়াকে হবে? খলা এবং আদা। তাহলে খলা আদা ফাইল হবে আর কি। ওয়াকাত ফেল, খলা মাতুফ আলাই, ওয়াও হরফে আতফ, আদা মাতুফ আলাই মাতুফ মিলে ফাইল, ওয়াকাত ফেলের ফাইল। মনে হচ্ছে ফাইল না কিন্তু ফাইল, ফাইল তো পেশ হয়, এগুলো তো মবনি সেজন্য পেশ হয় না আর কি। আচ্ছা, ওয়াকাত ফেল তার ফাইল, বাদা মা, বাদা বাদা মুজাব মা, মুজাব মুজাফিলে মিলে ওয়াকাত ফেলের মফুলে ফিহি, বাদা কবলা এগুলো মফুলে ফিহি না জরফ না, তাহলে মফুলে ফিহি, তাহলে ফেল তার ফাইল এবং মফুলে ফিহি মিলে জুমলে ফেল হয়ে মাতুফ আলাই, মাতুফ। এরপরে চলে আসো ওয়াফি সাদরিল কালাম, ওয়াফি তাহলে ওইটা যদি মাতুফ আলাই হয় ওয়াও কি হবে?
সাদরিল কালাম।
ফি সাদরিল কালামি,
মুজাফ
আচ্ছা দেখো ফি হরফে জার তো সাদরিল কালামি মুজাফ মুজাফিলে, মুজাফ মুজাফিলে ফি হরফে জার মজরুর, যার মজরুর মিলে ওয়াকাত একটা ফেল থাকবে, ওয়াকাত একটা কি থাকবে? তাহলে ওয়াকাত ফেল জমিরে হিয়া ফাইল। আচ্ছা এখানে তো দুইটা না, তাহলে ওয়াকাতা বলো, জমিরে হুমা হবে, খলা এবং আদা, তাহলে ওয়াকাতা বলো, ওয়াকাতা ফেল জমিরে হুমা ফাইল, তার জরফে মুস্তাকার মিলে জুমলে ফেল হয়ে মাতুফ কি হবে?
এটা দুটো দুটো ওয়াকাত আছে।
দুটোর জন্য ওয়াকাত হবে না। ওইটাতে তো ফাইল জহের, ফাইল উল্লেখ আছে, উল্লেখ থাকলে তো ওয়াহেদ নেওয়া যাবে।
আচ্ছা, উল্লেখ থাকলে
হ্যাঁ, ফাইল যদি কি থাকে, মুজাহর থাকে, উহিদাল ফেইলু আবাদা, সবসময় ফেল কি হয়? ওয়াহেদ হয়, সে ভিত্তিতে ওয়াহেদ। আর এক্ষেত্রে যেহেতু আমরা জমির ধরতেছি সেজন্য আমরা ধরবো ওয়াকাতা। ওয়াহেদের জন্য ওয়াহেদ জমির হলে, ওয়াহেদের জন্য ওয়াহেদ, তসনিয়ার জন্য তসনিয়া, জামার জন্য জামা।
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 তাহলে ওয়াকাতা ফেল, জমির হুমা ফাইল বা জমির আলিফ ফাইল, ঠিক আছে।
ফেল জমির ফাইল আলিফ ফাইল। জি।
তারপরে জরফে মুস্তাকার মিলে জুমলায়ে ফেলিয়া হয়ে মাতুফ,
মুস্তাকার মিলে ফেল মাতুফ।
মাতুফ।
মাতুফ
মাতুফ আলাই এবং মাতুফ, হ্যাঁ, এবং ওই এখন তোমার ওই ইজা শর্ত একটা আছে না,
মিলে
জি।
মফুলে ফি মুকাদ্দাম, ওইটা সহ মিলে শর্ত, ওইটা সহ মিলে কি শর্ত।
শর্ত
জাযা কি তাআয়্যানাতা লিল ফি'লিয়াতি, তাআয়্যানাতা, তাহলে তাআয়্যানাতা ফেল, তাআয়্যানাতা আলিফ ফাইল, লাম হরফে জার, ফেলিয়াতি ইসমু জমির হিয়া নায়েবে ফাইল মিলে শিবে জুমলা ইসমে হয়ে লাম হরফে জার মজরুর, জার মজরুর জরফে লাগবো, তাআয়্যানাতা ফেল আলিফ ফাইল জরফে লাগবো জুমলা ফেলে জাযা, শর্ত জাযা মিলে জুমলা শর্তিয়া।
ফেলিয়াতি ফেল ফেল আলিফ ফাইল আলাম জার ফেলিয়াতি ইসমু মজরুর জমির নাইব ফাইল মিলে হরফে মাজরুর জবর ফেল জুমলা ফেলিয়া জাযা জুমলা শারতিয়া।
শর্তিয়া।
বুঝে গেছো তোমরা? হ্যাঁ, এখন ওইগুলো তরকিব করে উদাহরণগুলো আসো। মিসলু তরকিব করবো না। মা খলা ধরো, মা খলা জাইদান, মা খলা,
মা খলা জাইদান।
জাইদান মৌসুল
তাহলে মাটা কি বলেছিলাম? মৌসুলা হরফি,
মৌসুল হরফি।
হরফি
মৌসুলা হরফি, খলা ফেল,
قال فعل
ফেল।
এই দুই জায়গায় ফেল কিন্তু খাস হয়ে যায়, ফেল হিসেবে খাস। কোন দুই জায়গায় মা আসলে এবং সদরে কালাম হলে, তাহলে মা ইসমে মৌসুলা হরফি, খলা
মাসে সদর কালাম হলে قال
খলা ফেল।
ফেল, খলা ফেল, জমির হুয়া ফাইল, জাইদান
فعل فعل জমির ফাইল মফউল
মফুল।
মফুল, তাহলে ফেল ফাইল মফুল বি মিলে জুমলায় ফেলে মা মৌসুলের মা মৌসুলা হরফি সেলা মিলে, মা মৌসুলা হরফি।
মফউল মুসালা জানিল কওম ওয়াকাত
এখানে একটা জিনিস উজ্জ্বল থাকবে, সেটা হচ্ছে জানিল কৌমু ওয়াক্তা, ওয়াক্তা একটা কি থাকবে?
বুঝে থাকবে জানিল
তাহলে ওয়াক্তা মুজাফের মুজাফিলাই হবে, কি হবে?
ওয়াক্ত মুজাফের মুজাফ
ওয়াক্তা মুজাফ মুজাফিলাই মিলে জানিল কৌমু ফেলের মফুলে ফি হবে, জানি ফেল নি মফুল আল কৌমু ফাইল, ওয়াক্তা থেকে মা খলা জাইদান এটা হবে মফুলে ফিহি জুমলায় ফেলিয়া।
লিমাফুল ফাইল মফউল
অনুরূপভাবে তোমরা এটা করে ফেলো মা আদা জাইদান, উজ্জ্বল ধরতে হবে। মা জানিল কৌমু ওয়াক্তা মা আদা জাইদান, জানি ফেল নি মফুল ওয়াক্তা মুজাফ মা মৌসুল হরফি আদা ফেল জমির হুয়া ফাইল জাইদান মফুল ফেল ফাইল মফুল মিন জুমলা ফেল সালা মৌসুল সালা মিলে ওয়াক্তা মুজাফের মুজাফিলে মুজাফ মুজাফিলে মফুল ফিহি ফেল ফাইল মফুল ফিহি মিলে জুমলা এ।
ফেলিয়া।
এখন আসো খলাল বাইতু জাইদান, এটা সহজ তারকিব। খলা ফেল আল বাইতু ফাইল জাইদান মফুল, ফেল ফাইল মফুল মিলে জুমলা ফেলিয়া।
قال فعل البيت فاعل زيد مفعول فعل
আদাল কৌমু জাইদান আদা ফেল আল কৌমু ফাইল জাইদান মফুল জুমলা ফেলিয়া।
قال فعل